শীত চলে গেলেই এই ফুলটা পাওয়া যায়। এই ফুলটা হলো সজনের ফুল। যেমন সজনের ডাঁটা খেলে পারে ভীষণ উপকার, সজনের ফুলেরও কিন্তু অনেক গুণাগুণ আছে। তা আজকে সজনের ফুলটা আমি ভাবছি একটু পকোড়া করব। তাই চালের গুঁড়ো যখন ঘরেই আছে, পিঠের সময় এনেছিলাম, পিঠে করার সময়, তো সেই চালের গুঁড়ো দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আজকে আর আদা দিইনি, আর একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে বেসন দিয়ে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়ে পকোড়া তৈরি করে ফেলবো। একটু হলুদও দিলাম, কারণ একটু দেখতে ভালো হবে। অনেকে আছে ইচ্ছা করলে হলুদ দিতেও পারো, নাও দিতে পারো। একটু কালো জিরে দেওয়া যায় বা একটু সাদা জিরেও দেওয়া যায়। আমি কালো জিরে দিইনি, কারণ আমার ছেলে খেতে ভালোবাসে না। সকালে হয়েছিল আজকে ডিমের সাদা রুটি, এইটা খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। তো ডিমের সাদা রুটির রেসিপিটা একদিন তোমাদেরকে শেয়ার করব। আর এই দেখো পকোড়াটা মাখানো মাখানো হয়ে গেছে। আর এদিকে চুনো মাছ পেঁয়াজ কুচি করে আর লঙ্কা কুচি দিয়ে ভেজে রেখেছিলাম, যার মধ্যে কিছুটা পুঁটি মাছ ছিল যেটা আলু আর উচ্ছে দিয়ে করে রেখেছি। আর এই যে রুটিটা, এই রুটিটা আমার ছেলে ভীষণ ভালোবাসে। দেখো সাদা, বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে এটা, কারণ প্রচুর নরম হয় এই রুটিটা, ডিম দিয়ে তৈরি। দুটো ডিম আর 4 হাতা ময়দা দিয়ে করেছি। ময়দা বাচ্চাদের খাওয়ানো অতটা ভালো না, তুমি ইচ্ছা করলে পারে আটা দিয়েও বানাতে পারো এটা। তো আমি আজকে ময়দা দিয়ে বানিয়েছি, ছেলে একটু সাদা সাদা পছন্দ করে। সঙ্গে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি ময়দার সাথে ডিমটাকে। দিয়ে সুন্দর নরম রুটি হয়েছিল। আর এদিকে পকোড়া ভাজতে শুরু করে দিয়েছি। এটা ভাতের সঙ্গে যত না ভালোবাসে এরা খালি এমনি এমনি খেতেই বেশি ভালোবাসে। যাই হোক, পকোড়াগুলো যে কোনো শেপেই তৈরি করতে পারো। আমি ছোট ছোট পকোড়া করেছি, কারণ আমার দুটো পুচকে পুচকে মেয়ে আছে জায়েদের, তারা আবার এইভাবে খেতে পছন্দ করে। আর বড় বড় পকোড়াগুলো করবো যেটা আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে। যাই হোক, কালো জিরে দিইনি, কারণ তোমরা ইচ্ছা করলে দিতে পারো, আমার ছেলে পছন্দ করে না সেই জন্য। কিছুটা পাবদা মাছ নিয়ে রেখেছিলাম ছোট ছোট, সেটা আজকে ভাবলাম কি সর্ষে পোস্ত করে রাখি। পাবদা মাছ বেশি না ভাজাই ভালো, কিন্তু আমি আজকে একটু কড়া করেই ভেজেছি। একটু পেঁয়াজ কুচি করে রেখেছি আর টমেটো কুচি করে রেখেছি। মাছগুলো একে একে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর এই মাছ যে ফুটছে কেন আজকে বুঝতে পারছি না, প্রচণ্ড ফুটছে, আমি তাই দূর থেকে দিচ্ছি। তোমরা পারলে এটাকে একটু কাঁচা তেল মাখিয়ে নিও লবণ হলুদ মাখানোর সময়। আর খুব কম পরিমাণ লবণ দিয়েই কিন্তু পাবদা মাছটা মাখাতে হয়। গ্যাসটা কম করে দিয়ে আস্তে আস্তে করে আমি পাবদা মাছটা ভেজে নিচ্ছি। খুবই ছোট ছোট মাছ ছিল পাবদা মাছটা, এর থেকেও অনেক বড় বড় হয়। যেটুকু পেরেছি সেটুকুই নিয়ে এসেছি, কারণ বাড়ির পর থেকে আর কত বড় পাবদা মাছ পাওয়া যাবে, তাই ছোট ছোট পাবদা মাছ দিয়ে ভাবলাম আজকে পোস্ত দিয়ে, সাদা সর্ষে দিয়ে আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, ওটা দিয়েই ভাবছি সর্ষে পোস্ত পাবদা করব। যাই হোক, তেলের পরে কাঁচা জিরে না দিয়ে আজকে দিয়েছি কালো জিরে। কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, টমেটো কুচি দিয়ে, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে একটু রঙটা ভালো হয়। বন্ধুরা, তোমরা এটাকে চাইলে স্কিপ করে যেতে পারো, এটা কাঁচা লঙ্কায় রান্না করলেও খুব ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়েছি, সর্ষে আর পোস্তটা যখন আমি পেস্ট করেছিলাম তখন কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিতে হবে, খুব কম পরিমাণে লবণ লাগে এই মাছটা রান্না করতে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। ওই যে মশলা ধোয়া বাটি ছিল ওর মধ্যে জল দিয়ে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। যেহেতু এটা মাখো মাখো হবে গ্রেভিটা, সেই জন্য খুব কম পরিমাণ জল দিলাম। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এই মাছটা। আজকে ধনেপাতা নেই, তাই আর এটা দিতে পারলাম না মাছের ওপরে। তোমরা ইচ্ছা করলে এরপরে ধনেপাতা কুচি ছিটিয়ে দিতে পারো। আর মাছটা দেওয়ার পরে বেশিক্ষণ ফোটাবে না কিন্তু, কারণ পাবদা মাছ ভীষণ নরম হয়, তাই ঝোলে দেওয়ার কিছুক্ষণ পরে ফুটে উঠলেই নামিয়ে নেবে। দেখো আজকে আমার খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল, কিন্তু একটুখানি দেরি হলো তোমাদেরকে ভিডিও শেয়ার করতে। যাই হোক, একটু কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম দুটো। আমার হাজব্যান্ড আবার একটু ঝাল পছন্দ করে, তার যদি প্রয়োজন হয় সে কাঁচা লঙ্কা একটু ডলে ভাতের সাথে মাখিয়ে নেবে। মাছটা অলমোস্ট ডান, রান্না কমপ্লিট। এবার সবাইকে খেতে দিয়ে দিতে হবে। তোমরা সবাই ভালো থেকো। আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো এইভাবেই। টাটা।